অমাবস্যার গভীর রাত, সারা বিশ্ব প্রকৃতি যেন থমথম করছে। আকাশে কালো মেঘ, চাঁদ নেই, তারাটা পর্যন্ত মেঘের আড়ালে ঢাকা পড়ে গেছে। এমনই ভয়াবহ রাতে পলাশপুর শ্মশানটা যেন আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। এত রাতে লোকজন কেউ পথে বের হয় না, আর শ্মশানের দিকে তো ভয়ে কেউই আসে না। এমন রাতে কারো বাড়িতে রাতে কেউ মারা গেলে পরদিন সকালে কেউ সাহস পায় না। এমনি রাতে শ্মশানের কালী মন্দিরের থেকে কিছু দূরে একটা নির্জন অংশে বসে সাধনা করছিল একজন কাপালিক। তার গলায় হাতে রুদ্রাক্ষের মালা, বয়স পঁচিশ ছাব্বিশ, পরনে টকটকে লাল একটা কাপড়। তার সামনে একটা ভয়াবহ মহাভৈরবের মূর্তি। মূর্তিটা পাঁচটি মরার খুলির ওপরে রাখা। তার সামনে আরেকটা বড় মরার খুলি, তার কপালে সিঁদুর লাগানো। মাঝে মাঝে সে একটা মরার খুলির পাত্র থেকে কারণ পান করছে। চোখ দুটো তার টকটকে লাল। তার পাশে একটা মৃতদেহ পড়ে আছে, বোধহয় শ্মশান থেকে মৃতদেহটা টেনে এনেছে। অন্য পাশে একটা পায়রা, একটা মুরগি, একটা কালো পাঠা বাঁধা। তার পাশে হাত পা বাঁধা অবস্থায় আছে একটা ছেলে। তার দুটি চোখ আতঙ্কে ফুটে উঠেছে। মাঝে মাঝে সে মা মা বলে কাঁদছে। এত রাতে এই নির্জন শ্মশানে যে কেউ আসবে না এ বিষয়ে কাপালিক নিশ্চিন্ত। তাই সে ওই শিশুর কান্না নিয়ে মাথা ঘামাচ্ছে না। তার সামনে একটা আগুন জ্বলছে। মাঝে মাঝে সে আগুনে ফুল, বেলপাতা, ঘি প্রভৃতি আহুতি দিচ্ছে আর উচ্চস্বরে কিসব মন্ত্রপাঠ করে চলেছে। অবশেষে এক সময় মন্ত্রপাঠ শেষ হলে কাপালিক উঠে গিয়ে পায়রাটাকে টেনে নিল, তার ডানার বাঁধন কেটে দিল। তারপর মন্ত্র পড়ে তার পাশে রাখা খাড়াটি দিয়ে এক কোপে তার মাথাটা কেটে ফেলল। কাটা মাথাটা সে ফেলে দিল আগুনের মধ্যে। তারপর ওই পায়রার রক্ত কয়েক ফোঁটা সে ফেলে দিল পাশের মরাটার মুখে। তারপর আরও কিছুক্ষণ মন্ত্র পড়ে সে মুরগিটাকেও টেনে নিল। ততক্ষণে আগুনের পায়রাটার মাথাটা পুড়ে গেছে। এবার ওই একইভাবে এক কোপে মুরগিটাকে কেটে ফেলল। তার মাথাটাও সে জ্বলন্ত আগুনে ফেলে দিল। সঙ্গে সঙ্গে মন্ত্র পড়ে কিছুটা মুরগির রক্ত ঢেলে দিল মরাটার মুখে। এইসব ভয়ানক কাণ্ড দেখে বসে থাকা বালকটি ভীষণ ভয় পেয়ে গেল। সে তার বাঁধন থেকে মুক্তি পাওয়ার জন্য প্রাণপণে চেষ্টা করল, তবে তার বাঁধন খুলতে পারল না।
তখন সে উচ্চকণ্ঠে মা মা বলে কাঁদতে লাগলো। কিন্তু সেই করুণ কান্নাতেও কাপালিকের হৃদয় এতটুকু গলল না। যথারীতি মুরগি বলির পর টেনে নিল পাঁঠাটা। কিন্তু ঠিক এমনি সময় ঘটে গেল এক অঘটন। এমন একটা ঘটনার জন্য কাপালিক তৈরি ছিল না। সে চেয়ে দেখতে পেল যে তার সামনে টর্চ হাতে দুজন লোক, তার পেছনে আরও চারজন লোক, সামনে একটি কুকুর মাটি শুকতে শুকতে আসছে। কাপালিক চমকে উঠল। দুজনের হাতে পিস্তল, দুজনের হাতে বন্দুক। তারা হলো জমিদার বীরেন্দ্র নারায়ণ, জয়ন্ত, সুন্দরবাবু, মানিক, থানার ওসি আর একজন কনস্টেবল। বীরেন্দ্র নারায়ণ সবার পেছনে ছিল, তাই কাপালিক অন্ধকারে তাকে দেখতে পায়নি। ওসি এগিয়ে গিয়ে বলল, মাথার ওপর হাত তোল, নরবলি দিতে চেষ্টা করার অপরাধে তোমাকে অ্যারেস্ট করলাম। কাপালিক হুঙ্কার দিয়ে উঠল, শয়তানের দল, আমার পবিত্র সাধনায় ব্যাঘাত সৃষ্টি করতে এসেছিস? বলে সে খাড়াটা হাতে তুলে নিল। নিয়েই হুঙ্কার দিয়ে উঠল সে। এমন সময় জয়ন্ত এগিয়ে এলো। তার পিস্তলের একটা গুলি কাপালিকের পায়ে লাগাতেই সে পড়ে গেল। জয়ন্ত বললে, পুলিশের সঙ্গে লড়াইতে যেও না, মারা পড়বে। এমন সময় এগিয়ে এলেন বীরেনবাবু। ততক্ষণে ওসি গিয়ে নরেন্দ্রের হাতে পায়ের বাঁধন কেটে দিয়েছিল। বীরেন্দ্রবাবু ছেলেকে বুকে তুলে নিলেন। নরেন্দ্র কাঁদতে লাগলো। বীরেন্দ্রবাবু কাপালিককে বললেন, ছি ছি, তুমি কি না আমার গুরু ভাই হয়ে আমার ছেলেকে নরবলি দিতে গিয়েছিলে? আমার গুরুদেব এমন শিক্ষা কখনো দেননি। তিনি জপ তপ পুজোর পথে যেতে বলেছেন। তুমি কি মনে করো খুব সহজে সিদ্ধি লাভ করবে এইসব করে? তুমি নরধাম, পাষণ্ড। কাপালিকের চোখ দুটো জ্বলছিল যেন, কিন্তু সে জানে যে সে নিরুপায়, এখন তার মুক্তি সম্ভব নয়। তাছাড়া সে হাতে নাতে ধরা পড়েছে, তার বিচার হবেই। আর এই বিচারে অন্তত সাত আট বছর ঘানি ঘোরাতে হবে। ওসি জয়ন্তর দিকে চেয়ে বলল, আপনি এ কেস হাতে দিলেন বলেই এমন হাতে নাতে শয়তানটাকে ধরা সম্ভব হলো, তা না হলে এই নিরীহ শিশুদের কি দশা হতো? বীরেনবাবু বললেন, জয়ন্তবাবু বলুন, কি পুরস্কার চান আপনি? আমি যে কোনো পরিমাণ অর্থ। জয়ন্ত এসে বলল, অর্থটা তো আমি চাই না বীরেনবাবু, আমি যে আপনার ছেলেকে রক্ষা করতে পারলাম এই আমার আনন্দ। কাপালিক বুঝল জয়ন্তর জন্যই ধরা পড়ে গেছে। সে তার জ্বলন্ত দৃষ্টিতে জয়ন্তর দিকে তাকিয়ে বলল, তোমার সর্বনাশ হবে। জয়ন্ত তাচ্ছিল্যভাবে মৃদু হাসল, কোনো উত্তর দিল না। নমস্কার।